ভিউয়ার্স, তো আজকের ভিডিওয়ে আপনারা শিখতে পারবেন সেলাই মেশিনে অতিরিক্ত শব্দ হওয়ার কারণ ও সম্পূর্ণ সমাধান। তো এই যে মেশিনই দেখতে পাচ্ছেন, এই যে রডগুলো কিভাবে গজছে। তো আমরা যারা অনেকদিন মেশিন অয়েলিং করি না বা খেয়াল রাখি না, তেল কম দিই, যার কারণে কিন্তু এইগুলো গজে, এই নাটগুলো ঢিলা হয়ে যায়। তো এইগুলো কিন্তু টাইট দিলেই এই শব্দ সমস্যা সম্পূর্ণ। এই নাটে কিন্তু স্ক্রুড্রাইভারের ঘাট আছে, তো দেখতে পাচ্ছেন এই যে ঘাটের ভিতরে স্ক্রুড্রাইভার বাদিয়ে কিন্তু ডান পাশের দিকে পেঁচ দিলে কিন্তু এটা টাইট হবে। তো আমি এভাবে দিচ্ছি সামনের দিকে। তো আর একটু পেঁচ দেওয়ার পরে দেখেন এখন কিন্তু আমাদের এটা ঢকমক করে নড়ছে না, সমাধান হয়েছে। তো শব্দ হওয়ার কিন্তু আরও বিভিন্ন কারণ থাকে, তো আমি আপনাদের এই যে একটি কারণ দেখালাম। তো আরও যদি আপনাদের মেশিনে আরও কোনো সমস্যা থাকে তো আমাদের কমেন্ট বক্সে জানাবেন।